ফের শওকত মোল্লাকে পাগলা কুকুর বলে আক্রমণ করলেন আব্বাস সিদ্দিকী। এর আগে ভাঙড়ে দাঁড়িয়ে শওকত মোল্লাকে বলেছিলেন জাহান্নামের কুকুর, তা নিয়ে নানা বিতর্ক হয়েছিল। এবার আব্বাস সিদ্দিকী শওকত মোল্লাকে রীতিমতো পাগলা কুকুর বলে আক্রমণ করেছেন। তিনি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে যে আপনার পাগলা কুকুরকে সামলান, না হলে কিন্তু অনেক কিছু হয়ে যাবে। কি বলেছেন আব্বাস সিদ্দিকী, প্রথমে আপনাদের শোনাবো।
আমার রাজ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে, আপনারা সবাই জানেন। দিবসের মাহফিলে আসার দরুন প্রায় দেড় দুশো মানুষের বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছে, ঘরে তালা মেরে দিয়েছে, তাদের উপরে জুলুম করেছে। তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও, পাগলা কুকুর সামলাও। বাধ্য হব, বাধ্য হব। যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হব, সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবেন না না? বলবেন নাকি আইন রাইট দেয়নি? আরে দেশের ওপরে কোনো কথা নয়, যখন দেশের ব্যাপার আসবে তখন হাত তুলতেই হবে।
ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিরোনামে মিছিল হয়। গোটা দেশে যেভাবে মিছিল মিটিং হচ্ছে, এই I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে আজকে মিছিল করেন আব্বাস সিদ্দিকী এবং সেখানেই তিনি শওকত মোল্লাকে পাগলা কুকুর বলে আক্রমণ করেন। এবং সেখানে আমরা প্রশ্ন করেছিলাম যে এর আগে আপনি শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলে আক্রমণ করেছিলেন, যা নিয়ে নানা বিতর্ক হয়েছিল, আবার তাকে কেন পাগলা কুকুর বললেন? সে প্রশ্নের উত্তরে আব্বাস সিদ্দিকী ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
আরে আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের তার কেটে, সে কুকুর না, সে পাগলা কুকুর না হলে এরকম কাজ করে কি করে? সে বলছে আমি মুসলমান, আবার দেখা যাচ্ছে সেরেকের কাজ করছে, আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে, তাহলে একে কি বলবো? কুকুরের মতো ঘেউ ঘেউ করছে না? হ্যাঁ, এটা কুকুরের মতো যাকে তাকে কামড়াচ্ছে, যা পারছে করছে। অতএব এই জন্যেই বলা যে এ জালিম, এ অত্যাচারী, এ ইসলাম বিদ্বেষী, সমাজ বিদ্বেষী, মানবতা বিদ্বেষী, গরিব বিদ্বেষী, দেশের সংবিধান বিদ্বেষী। অতএব একে আর কি লকাপ দিতে পারি? অতএব আমি মনে করি, এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়েছে, ও পাগলা কুকুর হয়ে গেছে। তাই রাজ্য সরকার ওকে সামলালে ভালো, নাই সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে, কারণ ধর্মের উপর আঘাত দিচ্ছে।
বিজেপি এবং তৃণমূলের একই চরিত্রে,
আবার সেই রাস্তার দিকে, এই রাস্তাটা ক্লিয়ার করো। হ্যাঁ,
বিজেপি এবং তৃণমূলের একই চরিত্র, তাহলে কি অনেকে বলে যে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে সমর্থন করতে হবে, সেই জায়গায়
মানে একটা হারামকে পরিষ্কার করার জন্য আর একটা হারাম দিয়ে ধোয়া, মানে নাপাক লেগেছে আবার নাপাক দিয়েই পরিষ্কার করা, এই ধরনের হাস্যকর কথা ছাড়া আর কিছু নয়। মানুষ ভেবেছিল হয়তো টিএমসি বিজেপির বিরুদ্ধে, কিন্তু আমরা প্রথম থেকেই বলে আসছি এটা সেটিং। পশ্চিম বাংলায় যেমন বিহার, দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না, তাই আন্না হাজারেকে দিয়ে সেকুলার একটা সরকার দাঁড় করালো কেজরিওয়ালকে, আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো। ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপি, যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে। কিন্তু এরা দুজনে একজনের ইশারায় কাজ করছে, নাগপুরের ইশারায়। এদের দুজনের লক্ষ্য একটাই, দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নয়, দেশকে লুটা, দেশের বেকারত্ব তৈরি করা, গরিব তৈরি করা, কলকারখানা শেষ করে দেওয়া, যুব সমাজকে শেষ করে দেওয়া, চাকরিকে শেষ করে দেওয়া, পড়াশোনাকে শেষ করে দেওয়া। আমার রাজ্যে দেখুন স্কুলগুলো বন্ধ, যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ, সব মিলে যাচ্ছে। আমার রাজ্যে খুন হচ্ছে, যোগীর রাজ্যে খুন হচ্ছে। আমার রাজ্যে পুলিশকে, পুলিশ থানার মধ্যে মানুষকে পিটিয়ে মারছে, যোগীর রাজ্যে হচ্ছে। আমার রাজ্যে মাদ্রাসাকে বুলডোজার দিয়ে দুর্গাপুরে ভাঙছে, যোগীর রাজ্যে হচ্ছে, আসামেও হচ্ছে। এরা দুজন পুরো এক, শুধু পার্থক্য এটা, ও প্রকাশ্য ইসলামের দুশ্মনী করছে, এ বন্ধু সেজে ঘোমটা দিয়ে মুনাফিকি করছে।
এই I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ করায় তাদেরকে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে।
বিজেপি সরকার বলে সবকা সাথ সবকা বিকাশ, তাহলে কি এই যে উত্তরপ্রদেশে গ্রেফতার?
তাদের নামে মামলা দেওয়া হচ্ছে।
এটা বলতে হয় বলে, মুখে এক দিলে আর এক। বিজেপি কখনোই সবকা সাথ সবকা বিকাশ নয়, শুধুমাত্র আদানি আম্বানি পুঁজিপতিদের সাথ, বাকি দেশবাসীদের বিরুদ্ধে।
যে সমস্ত সেকুলার দলগুলো, আর যারা সেকুলার বলে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, কেউ তো এই যে নবীকে নিয়ে অপমান হচ্ছে, যে নবীর নামে করার জন্য গ্রেপ্তার হচ্ছে, তারা কেউ মুখ খুলছে না, তাহলে তারা কিসের সেকুলার?
এটা তো আমার কমকে বোঝা দরকার যে কাদেরকে সেকুলার মনে করে কাদের পিছনে ছুটেছিলে। আজকে যে মমতাকে সেকুলার মনে খুঁজছো, সেই মমতারই শুভেন্দু পালিয়ে গেছে। কালকে যে মমতা পালাবেন এর কি মানে আছে? কালকে যে আরও কেউ চলে যাবেন কমনালে আর কি মানে আছে? অতএব তোমরা ভাবো, ভেবে একটাই কথা বলো, তুমি যদি সেকুলার হও তাহলে সমস্ত দল এক জায়গায় হও। তোমার দল আমি করব, আমার দল তুমি করবে, এটা নয়। আমাদের ভাগিদারি, আমাদের তো সবচেয়ে বড় কথা ডাকা ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের কথা অনুযায়ী চলতে হবে, সংখ্যা অনুপাতে ভাগিদারি। অতএব সবাই এক জায়গায় হোক। কেউ সেকুলার, প্রকৃত সেকুলার নয়, মুখে বলতে হয় শুধুমাত্র পিছিয়ে পড়া আদিবাসী, দলিত, এসসি, এসটি, মুসলিম সমাজের ভোটকে লুটবে বলে। স্বাধীনতার উনআশি বছর হয়ে গেল, আদিবাসী, এসসি, এসটি, মুসলমানের অবস্থা কি? একদম একই, সব বেকার, সব গরিব।